চারিদিকে যে এত রাসেল ভাইপার নামে যে সংকেত ছড়াচ্ছে, এই কারণে তো মানুষ তো ঘরের মধ্যে বাড়ানি পাচ্ছে না। ভাবতেছি রাসেল ভাইপার নামে সাপটাকে নিয়ে কিছু ব্যবসা করা যাক। এই রাসেল ভাইপার আসে বাংলাদেশের মানুষ যে কত আতঙ্কে আছে, মানুষ তো ঠিক মতো বাড়াবাড়ি পাচ্ছে না ঘরের মধ্যে থেকে। কৃষকেরা তো এই রাসেল ভাইপারের জন্য মাঠে যেতেই পারছে না, তাহলে কাজ করবে কিভাবে? দেখি আমার বন্ধুর সাথে কথা বলি এই বিষয়ে যে রাসেল ভাইপারের নামে আমরা কিছু ব্যবসা করতে পারি নাকি। আমরা দুইজন এমন ব্যবসা করব যাতে মানুষ খালি আমাদেরকে খুঁজবে। কি রে বন্ধু, কোথায় যাস তুই? আমি তো তোর কাছে আসলাম রে বন্ধু। কেন, কিছু কি বলবি আমায়? হ বন্ধু, কথাই তো বলার জন্য আছে তোর কাছ। তাহলে বল কি বলবি আমায়? কথা হচ্ছে যে সারা বাংলাদেশে তো মনে কর রাসেল ভাইপার নামে পুরো বিশ্ব আতঙ্কে আছে। তা আমরা এই রাসেল ভাইপারের নামে ব্যবসা করলে কিরকম হয় রে বন্ধু? বন্ধু, আমার কাছে একটা আইডিয়া আছে। কি আইডিয়া রে বন্ধু, দেখি বল তো শুনি আমি। চল আমরা দুইজনে বেজির ব্যবসা করি, তাহলেও খুব ভালো কাজ হবে। কথাটা তুই মন্দ বলিস নি বন্ধু। তা তুই বেজি গুন্ডি রে বন্ধু? আমার চাচার বাড়ির পাশে বেজির ব্যবসা করে, দেখি ওখানে যাই। ওখানে না পালে পার্কে সেদিনকে দেখলাম যে দুটো বেজির বাচ্চা ঘোরাঘুরি করতেছে। তাহলে আগে চল যাই দেখি বেজি আছে নাকি। বেজি থাকলে তো মনে করো আমরা মালে মাল। এই তো বেজি কি আমরা ধরতে পারবো নাকি বে? দেখি এলাকার কিছু বকাটা ছেলেদের মুরগি বানানো যায় নাকি। সেটাও এক কথা, আমরা যদি বেজি ধরবে যদি আহত যদি হই তাহলে টাকা লিবি কে? দেখি এলাকার কিছু আমার সোলপোল আছে নাকি দেখি, থাকলে ওদেরকে দিয়েই ধরাবো আর আমরা টাকা কামাবো। হ্যাঁ তা চল দেখি যাই ওইদিকে। রাসেল ভাই এবার কবি যে আমি না আসলাম বাংলাদেশত বেড়াতে, তারা যে শয়তান আমার নামে এরা ব্যবসা করতেছে। রাসেল ভাইপার তো মনে কর বন্ধু এই ইয়ের বিষয়ে শুনলে তো, বেজির বিষয়ে শুনলে তো দৌড়ি মারবি আর থাকবি না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি এই ভিডিওটা আরও ভালো লাগছে আপনাদের মাঝে। সামনে আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য অপেক্ষা করতেছে। আশা করি এগুলো ভিডিও আপনাদের খুব মজা লাগবে এবং ভালো লাগবে। আপনাদের মাঝে প্রতিদিন কন্টেন্ট নতুন কিছু আনার জন্য আমরা খুবই চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।